আপনি বাজারে গিয়েছেন একটা জিনিস কিনতে, শপিং মলে, অনেক প্ল্যান করে যে আমার এই প্রোডাক্টটা আমি কিনবো বাজার থেকে। তো গিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আপনার চোখ গেল, আপনি যেটা ভেবে এসেছেন কেনার জন্য, যেটা কিনতে চান তার চেয়ে অনেক ভালো, মানে আপনার আহ আশার চেয়েও বেশি কিছু আপনি পেয়ে গেছেন। তো সেটা আপনি এখন স্বাভাবিকভাবে খুব আগ্রহ নিয়ে দেখতে যাবেন, কিন্তু প্রাইস ট্যাগটা দেখে আপনি হতাশ হয়ে ফেরত যেতে পারেন, কারণ সেটা আপনার বাজেটের অনেক অনেক বাইরে। এরকম ঘটনা প্রায় ঘটে এবং তখন আমাদের খুব ক্রুশাল ডিসিশন নিতে হয়। কেন এই গল্পটা বলছি? কারণ খুব সম্প্রতি একই রকম ঘটনা ঘটেছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা ইন্ডিয়ান ফুটবলে। কিরকম সেটা একটু বলছি আমি। ওকে, সো এই ফুটবলের তাদের একটা কোচ দরকার হবে। লাস্ট কোচ যিনি ছিলেন স্প্যানিশ কোচ মার্কুয়েস, তিনি চলে গিয়েছেন খুব সম্প্রতি। ভারতের ভালো করছিল না, পুয়ার পারফরমেন্স, র্যাঙ্কিং এর গত নয় বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে। ফলে তারা একটা বিজ্ঞাপন দেয় কোচে, যেটা ডেডলাইন ছিল গত তেরোই জুলাই, এবং সেটার জন্য অ্যাপ্লাই করে একশো সত্তর জনের মতো টোটাল অ্যাপ্লিক্যান্টস ছিল, সেখানে অনেকেই ছিলেন। ও তো সেটার যখন তারা যাচাই বাছাই করতে গিয়েছেন, সিভি গুলো, আবেদনগুলো দেখছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন AIFF, তখন তাদের চোখটা কপালে উঠে যায়, চক্ষু চড়ক গাছ, কারণ তারা হঠাৎ করে দেখেন সেখানে একটা নাম, none other than the Spanish and Barcelona legend Xavi Hernandez. তো জাভি ভারতের কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, একজন স্প্যানিশ গিয়েছেন, আরেক স্প্যানিশ অ্যাপ্লাই করেছেন। এবং জাভি আসলে তার ইন্টারভিউতে এর আগে বলেছিলেন তিনি ভারতীয় ফুটবলের খোঁজ খবর রাখেন, কারণ সেখানে বেশ কিছু স্প্যানিশ কোচ কাজ করেন। তো স্বাভাবিকভাবে জাভি এটার জন্য আগ্রহ দেখিয়েছেন, তবে তিনি যে আবেদনের যে ক্রাইটেরিয়া, তিনি তার নিজস্ব ইমেল থেকে ইমেল করেছেন, এরকম জানা যাচ্ছে খবরে, বা এআইএফএফ সেটাই জানিয়েছে, কিন্তু যে কন্ট্যাক্ট নম্বর বা আদার্স জিনিসগুলো তিনি ব্ল্যাঙ্ক রেখেছেন। তো স্বাভাবিকভাবেই তারা এই লিস্ট তালিকায় নাম দেখে এআইএফএফ এর যারা যে টিম এটা বাছাই করছিল তারা একটু থ মেরে যায়, এবং তারা জানেন যে জাভি হার্নান্দেজ হলে মানে এর চেয়ে তো বেটার আর কিছু হয় না, তাদের ফুটবলের জন্য খুবই দরকার। কিন্তু শেষ পর্যন্ত তারা তাকে রিজেক্ট করে দিয়েছেন। ওই যে ক্রুশাল ডিসিশন বাজারে গিয়ে বাজেটের বাইরে, এবং তারা সেটাই ভেবে নিয়েছেন যে জাভি হার্নান্দেজ আসলেই বাজেটের, তাদের বাজেটের অনেক বাইরে, তাকে তারা ওই পরিমাণ টাকা দিতে পারবেন না, ফলে শুধু শুধু তাকে নিয়ে চিন্তা করে লাভ নেই। আহ এখন জাভি হার্নান্দেজের বাজেট আসলে কত এবং কেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সেটা অ্যাফোর্ড করতে পারছে না, আহ ভারতে তাহলে আসলে নতুন কোচ কে হতে যাচ্ছে, তারা কাদেরকে শর্টলিস্ট করলেন, কারণ সেখানে আরো কিছু এক্সাইটিং নেম আছে, সেসব আসলে জানাবো একটা একটা করে শুরু করি। প্রথমত জাভি হার্নান্দেজকে আমরা সবাই জানি, তিনি মূলত লা মেসিয়ার প্রোডাক্ট, বার্সেলোনার সমস্ত টিমে খেলেছেন, স্পেনের এই বিভিন্ন টিমে খেলতে খেলতে তিনি একটা সময় বার্সেলোনা থেকে তার কোচিং ক্যারিয়ার শুরু করেন আল সাদ দিয়ে, এবং এরপর তিনি আবারও বার্সেলোনায় কোচ হিসেবে ফেরত আসেন। দুটো সিজনের মতো তিনি সেখানে কোচের দায়িত্ব কাটান এবং তারপর তিনি এই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে কোচের জন্য অ্যাপ্লাই করেছেন। তার বাজেটটা আসলে কত? প্রথমত আল সাদের সঙ্গে তার চুক্তির ডিটেইল আসলে জানা যায় না, অবভিয়াসলি সেখানে হিউজ হিউজ পরিমাণ মানি, বাট তার বার্সেলোনার সঙ্গে তিনি তার ম্যানেজার হিসেবে যে টাকা পেয়েছেন একটা বর্ণনা পাওয়া যাচ্ছে যে সেটা আট থেকে সাড়ে আট মিলিয়ন ইউরো ইয়ারলি, অর্থাৎ প্রতি বছর তিনি আট বা সাড়ে আট million euro as a coach ইনকাম করতেন। আচ্ছা, এবার আসি All India Football Federation Bharat তাদের লাস্ট কোচ মার্কুয়েসকে কত দিত আসলে বছরে। সেখানে দেখা যাচ্ছে তারা বছরে এই কোচকে পে করতেন স্রেফ তিন লাখ ইউএস ডলার। সো পার্থক্যটা খুবই পরিষ্কার। জাভিকে নিতে গেলে আট মিলিয়ন ইউরো সে পেত, হয়তো সেটাকে নেগোসিয়েশন করে একটা কিছু একটা অ্যামাউন্টে আসলেও সেটা আসলে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বাজেটের ধারে কাছেও আসে না। এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশে যেটা হয় যে ফুটবল ক্রিকেট একটা বা আমরা সোশ্যাল মিডিয়া একটা মোটামুটি ফাইট দেখতে পারি, ভারতেও সেটা শুরু হয়েছে। অনেকে এই প্রশ্ন করছেন যে বিসিসিআই পারে, এআইএফএফ কেন পারবে না? অবভিয়াসলি এটার অনেক রকম রিজন আছে, কারণ আছে। ক্রিকেটে যে পরিমাণ টাকা ভারত আর্ন করে ফুটবলে সেটা করে না। সো এই কারণে জাভি হার্নান্দেজের অধ্যায় ভারতে শুরু হতে হতে গিয়েও হলো না বা হচ্ছে না। জাভি এলাকায় আসলে এটা আসলে আমাদের সবার জন্য একটা বিরাট বড় ব্যাপার হতো এই সাবকন্টিনেন্টের জন্য। বাট ভারতের কোচিং তালিকায় শর্টলিস্টে শর্টলিস্ট যারা করেছেন, টেকনিক্যাল ডিরেক্টর, এআইএফএফ এর প্রেসিডেন্ট, উপদেষ্টা, সাবেক অধিনায়ক সবাই মিলে সেখানে তারা তিনটা নামকে সিলেক্ট করেছেন ফাইনালি। তাদের মধ্যে একটা নাম খুবই কমন, স্টিফেন কনস্টান্টাইন, যিনি ভারতে এর আগে দুই দফায় কোচের দায়িত্ব পালন করেছেন। সবশেষ দু হাজার উনিশ সালে তিনি এখান থেকে চলে যান। তিনি আবার আগ্রহ প্রকাশ করেছেন এবং মজার ব্যাপার, তিনি প্রবাবলি, আমার জানা নেই, কেউ জেনে থাকলে নিচে কমেন্টস করে আমাকে কারেকশন করে দিবেন, probably probably one of the rarest coach হতে যাচ্ছে। তিনি ভারত এবং পাকিস্তান দু দলেরই ফুটবল টিমকে সামলে সামলেছেন। এক্স্যাক্টলি তাই স্টিফেন কনস্টান্টাইন সবশেষ তার জব ছিল পাকিস্তানে, সেখান থেকে তিনি আবার ভারতের কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন। খুব ইন্টারেস্টিং। আরেকটা নাম যেটা সবচেয়ে এগিয়ে আছে এই তালিকায়, তিনি হচ্ছেন খালিদ জামিল। নামটা খুবই কমন, পরিচিত মনে হয়। ভারতীয় ফুটবলে তিনি ভীষণ ভীষণ পরিচিত। এমন কোনো টপ টায়ার লিগ নেই, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, সেখানে তিনি কোচিং করাননি। ভারতের সাবেক ফুটবলার, হাই ক্যালিবার আছে তার, এবং তাকে আসলে বাজেট ফাজেট মিলিয়ে ভারতের জন্য তিনি এখন সবচেয়ে স্যুট মনে করা হচ্ছে। বাট আরেকটা নামও আছে, তিনি হচ্ছেন স্লোভাকিয়া এবং কিরগিজস্তানের সাবেক কোচ সামথিং তারকোভিচ, এবং তাকেও আসলে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন খুব সিরিয়াসলি চিন্তা করছে। তো এই তিনজনকে তারা শর্টলিস্ট করেছে, তারা নিতে চায়। বাট এগেইন আফসোসটা থাকবে এই ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য বেশি করে জাভিকে না পাওয়ার। কারণ হচ্ছে জাভি হার্নান্দেজ তিনি তার ক্যারিয়ারে কি কি করেছেন সেটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। পঁচিশটার মতো club trophy, world cup, Euro, সমস্ত রকম ফুটবল জিতেছেন এবং ফুটবলের একটা নতুন ফিলোসফি, পজেশন ফুটবল, তিনি কোচিং হিসেবেও তার যে ট্যাকটিক্স, অসাধারণ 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 একটা জায়গায় তিনি নিজেকে নিয়ে গেছেন। সেই জাভিকে ভারত যে পাচ্ছে না, তারা তাকে রিজেক্ট করে দিয়েছে। কারণ ওই যে বাজারে গিয়ে আপনার বাজেটের বাইরের জিনিস ইচ্ছা থাকলেও, স্বাদ থাকলেও অনেক সময় সামর্থ্য থাকে না, ঠিক সেই ঘটনাই ঘটেছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং জাভির মধ্যে। তবে ভারত আসলে এখন হন্য হয়ে নতুন কোচ করছে এবং সম্ভবত এই যে তিনজনের নাম বললাম তাদের থেকে হয়তো একজনকে তারা বেছে নেবে। এই পুরো ব্যাপারটা জাভিকে পাওয়া না পাওয়া নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে এবং জাভির অ্যাপ্লাই করা ভারতীয় ফুটবল ফেডারেশনে কেমন লেগেছে এবং তাকে রিজেক্ট করে দেওয়া, এ নিয়ে কোনো মন্তব্য থাকলে নিচে করে যেতে ভুলবেন না। Bye bye, tata.